আসসালামু আলাইকুম, JOB MATH SOLVE class আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব তা হলো কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা ২৮, ৪২ এবং ৬৯কে ভাগ করলে যথাক্রমে ৪, ৬, ৯ ভাগশেষ থাকে। কি থাকে? ৪, ৬, ৯ ভাগশেষ থাকে। তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? আমরা তো প্রথমে দেখতে পাচ্ছি যে এই সংখ্যাগুলোকে ভাগ করলে, ভাগ করার পর ৬, ৯, ৪, ৬, ৯ ভাগশেষ থাকে। তো আমরা প্রথমে এই ভাগশেষ সংখ্যাগুলো বিয়োগ করব। তাহলে ২৮ বিয়োগ কত? ৪। ২৮ থেকে ৪ বাদ দিলে কত থাকে? ২৪। তারপর ৪২, ৪২ বিয়োগ কত? ৬। ৪২ থেকে ৬ বাদ দিলে কত থাকে? ৩৬। তারপর ৬৯ বিয়োগ ৯ ইকুয়াল টু কত হবে? ৬০। তাহলে আমরা বিয়োগ করার পর ২৪, ৩৬, ৬০ পেলাম। এখন এই তিনটি সংখ্যার গসাগু হবে বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা ভাগ করি সবচেয়ে ছোট সংখ্যা ২৪, ২৪ দিয়ে আমরা ভাগ করবো কাকে? ৩৬কে। ৩৬কে যদি ভাগ করি কত হয়? ১, ২৪, ১২ থাকে। ২৪কে যদি ১২ দিয়ে ভাগ করি কত হয়? ১২ দুগুণে ২৪। তার মানে আমরা ১২ দিয়ে এই সংখ্যাটি মিলে গেছে। এখন আমরা ৬০কে ১২ দিয়ে ভাগ করব। ১২ ভাগ কত? ৬০। ৬০কে যদি ভাগ করি কত হয়? ৫ ১২ ৬০। ৫ যদি ১২ দিয়ে ৫ ১২ কত হবে? ৬০ ইকুয়াল টু ০। তার মানে ১২ দিয়ে আমাদের তিনটা সংখ্যায় কি হয়েছে? মিলে গেছে। তার মানে ২৪, ৩৬ ও ৬০ এর গসাগু ইকুয়াল টু কত হবে? ১২। কত হবে? ১২। তাহলে বৃহত্তম, অতএব বৃহত্তম সংখ্যাটি ইকুয়াল টু কত? ১২। বৃহত্তম সংখ্যাটি কত হবে? ১২ হবে। তার মানে আমাদের যদি এভাবে দেওয়া থাকে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত এতকে ভাগ করলে যথাক্রমে এত ভাগশেষ থাকে, তাহলে আমরা প্রথমে ভাগশেষগুলো বিয়োগ করে নিব, তারপর সেই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করলে আমাদের কি হবে? বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এভাবে খুব সহজেই কি এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।